অনেকদিন বাদে বন্ধুর বাড়িতে আমি এলাম। কিরে গেল?
এই কে?
এই তো আমি মানিক।
আরে মানিক যে, কি খবর বল, কেমন আছিস?
ভালো ভালো।
হ্যাঁ,
এই এই পথ দিয়ে যাচ্ছিলাম, ভাবলাম বন্ধু বলে কথা, কতদিন দেখা হয়নি, একটু দাঁড়িয়ে যাই।
এই দাঁড়াবার কি দরকার ছিল, চলে গেলি তো পারতিস। বাড়ি থেকে বউ তাড়িয়ে দেয়, চলে যায়। কি খাবার, কেমন আছিস, কি করছিস, কি রান্না হয়েছে?
এই এই কি কি বলছিস এত? কি কি কি
কিছু না, কিছু না, কিছু না। এই কি ব্যাপার বল দেখি, তুই এখন তেমন মোটা আসিস টাসিস না, হ্যাঁ কি হয়েছে?
কেন আসবো, কেন আসবো?
ও মা,
তুই যা কিপটে এলে কিছু খাওয়াস না, ওই জন্য আসিনি।
ওই দেখো লোকেরা আমার মিচি মিচি কিপটে বলে বদনাম করে, আসলে আমার মনটা বড় উদার বুঝলি।
তাই তাই বেশ, তাহলে এতদিন বাদে বন্ধু এলাম যখন কিছু খাওয়া।
হ্যাঁ হ্যাঁ, খাবি?
হ্যাঁ, যা খুশি যা খাবি খাওয়া।
কি খাবি বল? আরে যা খুশি মানে কি খাবি বল না। এরা মাছ ভাত খাবি নাকি ডিম টোস্ট খাবি, পরোটা খাবি না লুচি খাবি, রুটি খাবি না মুড়ি খাবি না মিষ্টি খাবি না সিঙ্গারা খাবি না খিচুড়ি খাবি?
দাদা দাদা বাবা তো বাবা, তুই তো একবারে মানে তুই মনে হচ্ছে তুফান মেল ছুটিয়ে দিয়েছিস, মনে হচ্ছে হোটেলে মেনু কার্ড দিয়েছে।
আরে না রে বাবা, আই দেখ।
আরে বাবা, এখন কেউ মাছ ভাত খায় নাকি?
আচ্ছা মাছ ভাত বাদ বাদ বল, হালকা ফুলকা বল।
মানে হালকা ফুলকা কি? হ্যাঁ, মানে ধর
লু লুচি লুচি তো, হ্যাঁ।
লুচি খেতে খুব লোভ হয়, কিন্তু কি বলতো, খেলে না দুম করে অম্বল হয়ে যায়।
ও বাবা,
হ্যাঁ, ওই একটু লো ক্যালোরি, একটু কম তেল ফেল দিয়ে দেখ না, পরোটা কর না, পরোটা খাই।
বল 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 বল, পরোটা পরোটা পরোটা, হ্যাঁ হ্যাঁ পরোটাই ভালো। আচ্ছা কি পরোটা খাবি বল, এমনি পরোটা নাকি আলুর পরোটা?
আচ্ছা তুই বানাতে জানিস? না তাহলে আলুর পরোটা।
হ্যাঁ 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 আলুর পরোটাই। ঘিয়ে ভাজা নাকি সাদা তেলে ভাজা?
হ্যাঁ, ঘিয়ে ভাজা।
ঘিয়ে ভাজা, ঘিয়ে ভাজা। এই গাওয়া ঘিয়ে ভাজা নাকি ডালডা ঘিয়ে ভাজা?
হ্যাঁ, গাওয়া ঘিয়ে ভাজা।
বেশ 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 বেশ। তা গোল পরোটা না চৌকো পরোটা?
এমনি এমনি টেকোনা পরোটা,
আচ্ছা হয়ে যাবে হয়ে যাবে, কোনো চিন্তা নেই। আটার পরোটা না ময়দার পরোটা?
ময়দার পরোটা।
বেশ বেশ। এই কিসে খাবি বল দেখি, শোলার প্লেটে না কাঁচের প্লেটে?
কেন আমি তোর বন্ধু, এতদিন বাদে পরোটা খাবি, ফ্যাং ফ্যাঙে সোনার পেটে দিবি কেন?
দেখ একদম একদম, আমি কাঁচের প্লেটে সুন্দর করে সাজিয়ে তোকে ওই ঘিটি দিয়ে ভেজে আলু পরোটা করে দেবো, অসুবিধা নেই।
কাছে পেটে দে।
সঙ্গে তরকারি চচ্চড়ি মিষ্টি।
আরে তোর বাবা, তরকারি চচ্চড়ি গোল চৌকো প্লেটে থালায় অসুবিধা তো মিষ্টির কুস্তি কিছু দরকার নেই তোর, খাইয়ে দরকার নেই।
কেন অসুবিধা? না, আরে করে দেবো করে দেবো, না না করে দেবো।
না না, এত প্রশ্ন কিসের, কোনো দরকার নেই, বাদ দে, তুই বাদ দে তো।
আরে দূর বাবা, না করে দেবো করে দেবো, আরে করে দেবো, হয়ে যাবে রে বাবা।
পরোটা খাওয়ার মনই চলে গেছে, তুই বাদ দে, তুই আমি চা খাবো, আমি চা খেয়ে চলে যাবো, একদম চা খেয়ে চলে যাবো।
না না, কোন
বাদ চা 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 দে, চা খেয়ে চলে।
চা খাবি? কি কি চাটা কোনো খাওয়ার জিনিস হলো?
না ঠিক আছে, ওতেই হবে তো, দরকার নেই। আমি পরোটা খেতে গিয়ে শেষে আবার দুদিন থেকে যেতে।
আরে তুই আর বাবা থাকবি, এ তো তোরই বাড়ি নাকি?
পাগল নাকি, না খেয়ে মরে যাবো তো।
আরে মরবি কেন? এ কি
হ্যাঁ না না না, কবে তোর প্রশ্নমালা শেষ হবে? প্রশ্ন করেই যাবি করেই যাবি, ততক্ষণ দরকার নেই বাবা, তুই চা খা, চা খেয়ে চলে যাবি।
চা খুব বাজে, সে চা হয় নাকি কখনো? দেখ, আচ্ছা কি চা খাবি বল, আসাম চা না দার্জিলিং চা?
আসাম চা,
আরে ওই দুধ চা না লুকা চা?
দুধ চা।
দুধ দুধ দুধ। কি দুধ, পাউডার দুধ না এমনি?
আমি কি দুগ্ধ বর্ষার শিশু? আমুল হোলমিল খাবো? এমনি দুধ দিয়ে চা খাবো।
এটা তো বল গরুর দুধ না মহিষের দুধ?
গরুর দুধ, গরুর দুধ।
গরু গরু। এই কি গরু, অস্ট্রেলিয়ান না দেশি?
এই তুই কি আমায় মুরগি পেয়েছিস নাকি রে?
কেন
দুধের গায়ে কি লেখা থাকে নাকি অস্ট্রেলিয়ান না দিশি?
লেখা থাকে না? খাবি এটা তো বল, গেলাসে না কাপে?
কাপে কাপে।
ব্যাস ব্যাস, আর চিন্তা নেই। চিনি দিয়ে না চিনি ছাড়া?
আমার সুগার টুগার কিচ্ছু নেই, চিনি দিয়ে দুধ চা।
ব্যাস চিনি, হ্যাঁ ক চামচ চিনি রে? এক চামচ না দু চামচ?
তিন চামচ চিনি, চার চামচ চিনি, পাঁচ চামচ চিনি।
হ্যাঁ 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 ঠিক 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 ঠিক, পাঁচ চামচ, চার চামচ, তিন চামচ, দু চামচ চিনি দিয়ে চা হবে, কোনো সমস্যা নেই। সঙ্গে বিস্কুট টিস্কুট দেবো তো নাকি?
আর তা দিবি কেন? তুই কি রে কিপটে?
ওই যে হ্যাঁ হ্যাঁ, আরে এখন দেবো না কখন বললাম?
আমি না তোর বন্ধু, এতদিন বাদে এক কাপ চা খেতে চেয়েছি, সঙ্গে দুটো বিস্কুট দিবি না তুই?
কি মুশকিল, তুই এতদিন পর বাড়িতে এসেছিস, পরোটাটা ক্যান্সেল করে দিলি, তুই চায়ের সঙ্গে দুটো বিস্কুট দিতে পারবো না? এটা হতে পারে কখনো? নিশ্চয়ই দেবো। কি বিস্কুট সেটা তো বলবি। ওই ব্রিটানিয়া নাকি লেরো?
তুই যদি আমায় ব্রিটানিয়া খাওয়াস না, বলা যায় না কালকে কোম্পানিও উঠে যেতে পারে।
হ্যাঁ ওই দেখ, তবে লেরো, লেরো তো ভেবে বলছিস তো, চিন্তা ভাবনা করে বলছিস তো?
হ্যাঁ আমি অত আশাই করি না, তুই আমার লেরোই খাওয়া। হ্যাঁ লেরো, হ্যাঁ লেরো, বললাম তো লেরো। হ্যাঁ লেরো হলেই হবে।
দেখ ভেবে নে দেখ, না না জিজ্ঞেস করছি।
তোর বুঝতে অসুবিধা হচ্ছে? লেরো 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 লেরো।
বাহ বেশ, তাহলে লেরো দিয়ে চা। হ্যাঁ রে, কোন লেরো? মানুষে যেটা খায় নাকি কুকুরে যেটা খায়?
এক কাপ চা খেতে চেয়েছি এর জন্য এত কথা রে।
আরে এত কথা না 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 না, এটা করিস না, না খুব বাজে ব্যাপার হয়ে যাবে।
না ছেড়ে দে ভাই, চাও ক্যান্সেল। না দরকার নেই, না না চা বেকার গ্যাস পুড়িয়ে লাভ নেই, কোনো অসুবিধা নেই।
না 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 গ্যাস পড়ুক, গ্যাস পড়ুক, গ্যাস পড়ুক, না না হবে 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 না।
পেন তুই জল খাওয়া ভাই, আমার বক বক করতে করতে গলা শুকিয়ে গেছে, জল খাওয়া ভাই, জল খেয়ে চলে যা।
এ কি ধরনের কথা হলো? জলটা কোনো খাওয়ার জিনিস নাকি?
একদম বাবা, জলই জীবন, তুই জল খাও।
আরে পাশের বাড়ির লোক জানলে কি বলবে রে?
পাশে ভাই লোক বলবো ও বাবা জল খাইয়েছে কি কাণ্ড।
এ রাম ছিচি, আমার কি একটা মান সম্মান নেই বল দেখি?
ওরে বাবা তোর মান সম্মান ধুয়ে যে জল বেরোয় সেই জলটা খাওয়া।
কিরম মানুষ রে তুই? দেখ বল, কিসে খাবি জল, গেলাসে না ঘটিতে?
গেলাসে দে।
কি গেলাস, কাঁচের গেলাস নাকি স্টেনলেস স্টিলের গেলাস?
আর একটা প্রশ্ন করবি না ভেঙে পেটে ঢুকিয়ে দেবো। কাঁচের গেলাস।
আরে এটা তো বল, এক গেলাস না দু গেলাস?
আরে ভাই এক গেলাসই যথেষ্ট, দে না রে ভাই।
দিচ্ছি দিচ্ছি, নিয়ে আসছি, বস, কোথাও যাবি না। আরে ঠান্ডা জল না নর্মাল?
খুব মাথা ঠান্ডা করে বলছি, ঠান্ডা জল।
হয়ে গেছে হয়ে গেছে, ব্যাস পেয়ে যাবি। তা জেনারেল না মিনারেল?
আবার মিনারেল?
হ্যাঁ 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 হ্যাঁ।
তুই, তোর বাবা, তোর চোদ্দ গোষ্ঠী কোনোদিন মিনারেল দেখেছিস? তুই আমার জেনারেল জলই খাওয়া।
কুয়োর জল না টিউবওয়েলের জল?
আরে ভাই রে, টিউবওয়েলের জল
টিউবওয়েল। এই আমার টিউবওয়েল না সরকারি টিউবওয়েল?
ঘাট হয়েছে ভাই। তোর কাছে আসাটাই আমার অন্যায় হয়েছে। আমি কেন যে মধ্যে তোর কাছে এলাম, যাচ্ছে যেমন আমি আমার পিসির বাড়ি চলে যাচ্ছিলাম, এখানে চলে গেলে আমার ভালো হতো।
হ্যাঁ। ও মা, হ্যাঁ রে, কোন পিসি, বড় পিসি না ছোট পিসি?
ও মা, তুই যেটা করবি কি? তিনি তোর মতো কিপটে না, আমার গেলে কত খাবে দাবে আদর যত্ন করবে। আমি আমার ফুল পিসির বাড়ি যাচ্ছি।
ও বাবা ফুল পিসি, এই হাফ পিসি নয় বা পিসি ফুল।
এক দেবো না কানের করে এক দেবো
ফুলপিসি। তা তোর ফুলপিসির বাড়ি কোন দিকে? পূর্বে, পশ্চিমে, উত্তরে নাকি দক্ষিণে?
কোনোটাই না, মধ্যিখানে, পশ্চিমবঙ্গের মধ্যিখানে,
তবে হ্যাঁ রে, গ্রামে না শহরে?
গ্রামে গ্রামে।
এই কোন গ্রাম? জৌগ্রাম, নবগ্রাম, আদি সপ্তগ্রাম, মধ্যম গ্রাম, নন্দী গ্রাম নয়? এই কি হলো? এ তো রামদেব বাবা। এই কি হয়েছে? হ্যাঁ এ বাবা, হ্যাঁ হ্যাঁ,
মশা গ্রাম, মশা গ্রাম, মশা মশা পে করে উড়ে প্যাক করে মানে না, ওই মশা মশা গ্রাম।
এ বাবা, এ তো ডেঙ্গু ম্যালেরিয়া কেস। আরে কি মশা, অ্যানোফিলিস না কিউলেক্স?
আমি এখানে আছি কেন তাই তো বুঝতে পারছি না, কেন চলে যাচ্ছি না রে।
আচ্ছা কিসে যাবি, ট্যাক্সিতে না রিক্সাতে?
টোটোতে। দরজাটা কোন দিকে রে?
কোন দরজা, সামনের দরজা না পেছনের দরজা?
আরে ভগবান, কি কুক্ষণে যে আমি তোর বাড়িতে এসেছি।
কি হলো?
আমি যদি আর কোনোদিন তোর বাড়িতে আসি না, তুই আমার নামে কুকুর পুষি।
হ্যাঁ হ্যাঁ, এ কি রে ভাই, তুই বন্ধু বলে কথা, এতদিন পর বাড়িতে এলি, এত সুন্দর খাবার দাবার কথা হচ্ছিল, হঠাৎ এ কি বললি তুই?
বাবা পাগল কোথায়?
হ্যাঁ আমার নামে আচ্ছা হ্যাঁ রে, কি কুকুর, ডিসি না বিলিতি?
নেরি নেরি কুকুর।
এই কালো না হলুদ রে? কি হলো?
এরকম কিপটে আমি বাবার কালে দেখিনি।
এই সাদা
এ নিজের বাড়িতে আগুন লাগলে দমকলকে মিসড কল দেবে।
লাল? আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, মিসড কল দেওয়ার পয়সাটা দিয়ে যা।
ওরে বাবা রে।
এই দেখুন দেখি চলে গেল। আচ্ছা বলুন তো, বন্ধু বলে কথা তাকে খাতির যত্ন করতে হলে একটু ভালো করে জেনে নিতে হবে না? এই এতগুলো খাবার এখন নষ্ট হবে, কি করা যায় বলুন দেখি? আপনারাই আমার।